কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে লাইট পিঙ্ক, অর্থাৎ পিঙ্ক কালার লাইট। এই পিঙ্কের মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক ডিপ এবং আরেকটা হচ্ছে লাইট। তো এটা হচ্ছে লাইট কালার। তো লাইট কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, টাইলসের সাথেও ফুটেছে ভালো। টাইলসটা হচ্ছে হোয়াইট মার্বেল শেড দেখতে পাচ্ছেন। এখানে যে রুমের কালারটা, এটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটি কালার, এটা পেস্ট কালার, লাইট পেস্ট। আসসালামু আলাইকুম, MHC construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Mamun Hasan. প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যদিও প্রচণ্ড রকম গরম, একদম দুপুরবেলা চলে আসছি, কারণ লাস্ট ভিডিওটা আমি সন্ধ্যা টাইমে করেছিলাম। ওই টাইমে এই কাজগুলো চলছিল, অর্থাৎ রঙের কাজগুলো চলছিল, আরও কাজ চলছিল। তো প্রথম বিষয় হচ্ছে সন্ধ্যা, দ্বিতীয় বিষয় হচ্ছে কাজ, লোকজন কাজ করতেছিল। তো একটা বিষয় প্রপারলি দেখাতে না পারলে নিজের কাছেও খারাপ লাগে। তো ওই জায়গা থেকে ওই টাইমে যতটুকু সম্ভব ছিল আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন যেহেতু বাড়িটার রং সামনে দেখা যায় হয়ে গেছে, আরও কিছু টুকিটাকি রঙের কাজ বাকি আছে, এইগুলো পরে করা হবে, অর্থাৎ ঈদের পরে করা হবে। আমার চেষ্টা ছিল ঈদের আগে কাজটা কমপ্লিট করা, কিন্তু আমি ঈদের আগে কমপ্লিট করতে পারলাম না। এটার কারণ হচ্ছে, এটার সামনে দেখতে পাচ্ছেন একটা মেইন ডোর। তো এই মেইন ডোরটা আমরা প্রথমত এক পাল্লা করি, এটা 4 ফিটের একটা ডোর। তো রানা ভাই বলে যে ভাই আমার শখ এইখানটায় দুই পাল্লার একটা দরজা হোক। তো যেহেতু রানা ভাই দুই পাল্লার একটা দরজা চেয়েছে, সেহেতু আমাকে তো দিতে হয়, তাই না? তো রানা ভাই বললো ঠিক আছে মামুন ভাই, আপনি একটু করে দেন, যদি এটার জন্য কিছু বাড়তি বিল আসে আমি আপনাকে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তো পরবর্তীতে আবার নতুন করে দরজার ডিজাইন কাটতেছি, তো এখনও দরজাটা রেডি হয় নাই। তো একটা দরজার ডিজাইন কেটে ঘষা মাজা করে, আর কাঠ তো আমরা প্রসেসিং করে তৈরি করে থাকি, সেটা আপনারা জানেন, একটু সময় লাগে। অর্থাৎ একটা দরজা রেডি করতে আমার যে টাইম লাগবে, এটার সাথে আরও 10টা একই টাইম লাগবে। তো যেহেতু একটু এটার জন্য লেট হয়ে গেছে, তো সেহেতু চিন্তা করলাম ঈদের পরে কমপ্লিট করে দেই, দরজাটা লাগায়া সব কিছু একবারে টুকিটাকি যেখানে যা দরকার সব করে দেই। যেহেতু এখানে রানা ভাইয়ের একটা বাড়ি আছে থাকার জন্য, সেহেতু থাকা নিয়ে বেশি অসুবিধা নাই, তো সেই জন্য এটা কয়েকদিন লেট হলেও অসুবিধা নাই। তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকে দেখার চেষ্টা করি। মেইনলি বাইরে থেকে যদি দেখি, এটা হচ্ছে বারান্দা, এই পাশে এটাও বারান্দা রুমের সাথে। তো উপরের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু প্রথমত আমরা যখন বিল্ডিংয়ের ডিজাইন করছি বা বিল্ডিংয়ের কাজ শুরু করি ওই টাইমে ছিল না। রানা ভাই আমাকে বলে যে মামুন ভাই, আমার বাড়ির কলামগুলো একটু এই ধরনের ডিজাইন করে দেন। তো তখন আমরা এটার জন্য আলাদা ডিজাইন মিস্ত্রি এনে দেন হচ্ছে এই ডিজাইনগুলো করে দেই। দেখতে পাচ্ছেন অনেক নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়েছে আলহামদুলিল্লাহ। এইখানটা এই কলাম দুটো প্লাস হচ্ছে বেলকনির পাশে দুটো দুটো মোট চারটা কলাম, সামনে দুইটা সহ ছয়টা। তো এই ছয়টা কলাম করতে অনেক টাকা খরচ হয়েছে আমাদের। তো যাই হোক, প্রথমত সামনে পোর্সের নিচে যে জায়গাটা, এটা হচ্ছে মেইন ডোরের মেইন এন্ট্রান্স। এরপর যখন মেইন ডোর দিয়ে আমি ভিতরে প্রবেশ করব তখন হচ্ছে আমি একটা ড্রয়িং স্পেস পাবো। এই ড্রয়িং স্পেসের সাইজ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। এটা আলহামদুলিল্লাহ বাড়ি অনুযায়ী একদম স্ট্যান্ডার্ড পারফেক্ট। এবং যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে লাইট পিঙ্ক, অর্থাৎ পিঙ্ক কালার লাইট। এই পিঙ্কের মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক ডিপ এবং আরেকটা হচ্ছে লাইট। তো এটা হচ্ছে লাইট কালার। তো লাইট কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, টাইলসের সাথেও ফুটেছে ভালো। টাইলসটা হচ্ছে হোয়াইট মার্বেল শেড। এইটার সাথে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10.5 ফিট বাই 11 ফিট। বেডরুম কিন্তু অনেক বড় না, আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড, মানে আর 1 ফিট বড় হইলে আরও খোলামেলা হয়তো। তবে এই কর্নারে যদি খাট বসায়, এই জায়গাটাতে আলমারি বসাতে পারবে, বা যদি একটা ড্রেসিং টেবিল বসাতে চায় সেই ক্ষেত্রে এই জায়গাটাতে বসাতে পারবে এবং এই জায়গা দিয়ে চলাচল করতে পারবে। তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, একদম মাপ অনুযায়ী বা সাইজ অনুযায়ী যে একদমই ছোট হয়ে গেছে বিষয়টা তা না, আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড আছে। এটার সাথে একটি বেলকনি রয়েছে। বেলকনিটা রুম এইদিকে যত ফিট তত ফিট আছে, এইদিকে ওয়াইডে আছে 3 ফিট, ভিতরে ক্লিয়ার আছে 3 ফিটের একটু বেশি। এরপর আমাদের আরো তিনটা বেডরুম রয়েছে। একটি বেডরুম রয়েছে, যখন আমি হল রুম থেকে ভিতরে প্রবেশ করব তখন হচ্ছে হাতের ডানে পাবো একটি সিঁড়ি এবং বাম পাশে আমরা আরো দুইটা বেডরুম পাবো। একটা হচ্ছে ফ্রন্টের দিকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্টের দিকে, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটের যে টাইলসগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, স্ট্যান্ডার্ড, একদম হিবিজিবি বিষয়টা কিন্তু তা না, সবকিছু মিলে অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমি রানা ভাইকে যখন টাইলসের ছবিগুলো দিচ্ছিলাম, কিছু কিছু টাইলস আমি নিজে চুজ করে রানা ভাইকে পাঠাই যে রানা ভাই আপনি দেখেন, আপনার কাছে যদি ভালো লাগে তাহলে এটা এটা দেন। তো রানা ভাই বলে যে মামুন ভাই আপনি তো অনেক ভালো কিছু কালার বা ডিজাইন দিচ্ছেন, আপনি এইগুলো দেন। তো আলহামদুলিল্লাহ লাগানোর পর কিন্তু আসলে অনেক ভালো লাগছে। আমার অনেক হিজিবিজি পছন্দ না, কারো কাজ টাজ এগুলো পছন্দ না, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বা গর্জিয়াস আমার এটা ভালো লাগে। তো যাই হোক, এটার সাথেও একটি বারান্দা রয়েছে, বারান্দার পাশে একটি বেলকনি, ওই বারান্দার বেলকনি তো একই জিনিস, বারান্দার পাশে একটি জানালা আছে। তো এই যে গ্রিলের ডিজাইন, এই ডিজাইন কিন্তু রানা ভাইয়ের পছন্দ অনুযায়ী তৈরি করে দিয়েছি আমরা। তো যাই হোক, এই ওয়ালটা হচ্ছে বেসিন ওয়াল, এটা হচ্ছে বেসিন ওয়াল। এই জায়গাটায় বেসিন বসানো হবে। এটা হচ্ছে বেসিনের লাইন প্লাস পাইপ। এখানে দুইটা টাইলস শর্ট পড়ছে, এই দুইটা টাইলস এনে লাগাতে হবে ঈদের পর। এবং এটা হচ্ছে কমন টয়লেট। দেখেন কমন টয়লেটটারও সেম একই টাইলস, সুন্দর স্ট্যান্ডার্ড। তো এইখানে যে টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা ফ্লোরের টাইলসটা অর্থাৎ টয়লেটের ফ্লোর, এটা কিন্তু একদম ইউনিক একটা টাইলস। এই টাইলসটা আমি আরেকজনকে সাজেস্ট করছি, আমার এক আপুকে, তার বাড়িটাও আমি আপনাদেরকে দেখাবো। এই বাড়িটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই বা সেই সুযোগটা পাই নাই, আমি দেখাবো ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই পাশ দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ডোর রেখেছি, দেখেন এটা বাইরে যাওয়ার জন্য সিঁড়ি করে দেওয়া হচ্ছে, এখানে টাইলস লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে রুমের কালারটা, এটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটি কালার। এটা পেস্ট কালার, লাইট পেস্ট, কিন্তু রঙের কোম্পানির একটা নাম আছে, এটাকে বলা হয় ডায়মন্ড ব্লু, রঙের কোম্পানির নাম এটা। কিন্তু আমরা যদি একদম গ্রামীণ ভাষায় বলি, সেটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট। সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের আরেকটি বেডরুম রয়েছে পিছন সাইডে। এইটায় সামনে যে কালারটা দেওয়া হয়েছে সেম একই কালার দেওয়া হয়েছে, লাইট পিঙ্ক। তো লাইট পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এটার পাশে মানে মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে একটি কিচেন। দেখেন এটা একটা কিচেন, কিচেনটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড। এখানে টাইলস দেওয়া হয়েছে ব্ল্যাকের মধ্যে, গোল্ডেন একটা শেড আছে, প্লাস ওয়ালে হচ্ছে লাইট, নিচে ডিপ, এখানে ডেকো, প্লাস হচ্ছে এটা হচ্ছে মানে কিছুটা অফ হোয়াইটের মধ্যে উডেন কালার। এবং এইটার সাথে ফ্লোরের টাইলসটাও দেখেন দারুণ হয়েছে। কিন্তু আমি বেসিক্যালি ফ্লোরের কিচেনের ফ্লোরটা এই টাইলসটাই মাঝে মধ্যে সাজেস্ট করে থাকি, কারণ এই সেম টাইলসটা আমি আমার বাড়ির কিচেনের ফ্লোরে লাগিয়েছি, তো আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো একটু এই পাশটা দেখাই, এটা হচ্ছে সিঁড়ি যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো একটু কথা বলি, এদিকে আসেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই বাড়িটার কস্টিং বা বাজেট সম্পর্কে আপনাদের এবার হয়তো জানার একটু ইচ্ছা বা আগ্রহ জেগেছে। আমাদের এই বাড়িটি যখন আমরা এগ্রিমেন্ট করি তখন 1114 স্কোয়ার ফিট ছিল। তখন সামনে ওই ডিজাইন ফিজাইন বা পোর্টস এগুলো ছিল না। তো পরবর্তীতে কাজ শুরু করার পর এগুলো বেশ কিছু ডিজাইন, বেশ কিছু জিনিস অ্যাড করা হয়। সামনের যে জিনিসগুলো বা সামনে যে ডিজাইনগুলো, এগুলো শুরুতে এত ডিজাইন ফিজাইন ছিল না। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা ক্লায়েন্টগণ তারা যেন আমাদের কাজে হ্যাপি থাকে, আমরা যেন তাদেরকে হ্যাপি করতে পারি আমাদের কাজ দ্বারা। তো যদিও এই প্রজেক্টটা অনেক লেট হয়েছে আমাদের, আপনারা জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এখন থেকে 2 বছর আগে আমি 40টা প্রজেক্ট নিয়ে একদম বসে গেছিলাম। মেইনলি এর পিছনে বেশ কিছু লোক ছিল, প্লাস হচ্ছে বেশ কিছু লোক বলতে আমার কিছু স্টাফ, কিছু কন্ট্রাক্টর আউলা জাউলা এদিক সেদিক করেছে। প্লাস হচ্ছে এই বছরের আগের বছর অর্থাৎ 2022-এর জুন জুলাই মাসে মাল ম্যাটেরিয়ালসের দাম অনেক বেড়ে যায়। ওই টাইমটাতে আমি এই কাজটা শুরু করি। তো ওই টাইমটাতে আমি অনেকগুলো প্রজেক্টে একদম অনেক লস করে ফেলি, প্রায় 2 কোটি টাকার মতো লস করে ফেলি। তো এটা নিয়ে অনেক হতাশায়ও ছিলাম আমি। দেওয়ার মালিক আল্লাহ, এটা নিয়ে অনেক কথা বলেছি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অলরেডি এই বিষয়গুলো জানেন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই কথাগুলো। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে ভালোবেসেছেন। তো ওই জায়গা থেকে আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনুপ্রাণিত হয়ে কিন্তু আবার নতুন উদ্যমে আমার সেই প্রজেক্টগুলো একে একে স্টেপ বাই স্টেপ কাজগুলো সম্পূর্ণ করে দিচ্ছি। অলরেডি বলতে পারেন আমার সেই প্রজেক্টগুলো ফিনিশ। এর মধ্যে এটা একটা প্রজেক্ট, আরও 2-3টা প্রজেক্ট আছে যেগুলো এই ঈদের মধ্যে বা আগে পরে ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো এইগুলোই সমাপ্তি আলহামদুলিল্লাহ। এই যে বাড়িটা দেখেন, এই মুহূর্তে কিন্তু রানা ভাই আমাকে টাকা পয়সা দিতে পারছে না। কারণ রানা ভাই আমাকে বলছে, মামুন ভাই আপনি কাজ করেন, আমি দেশে আসবো, দেশে আসলে আপনাকে হিসাব নিকাশ করে আপনি যে টাকা পয়সা পাবেন আমি দিয়ে দেব। আমি দেখেন এই রমজান মাসে এই প্রজেক্টে 6 লাখ টাকার কিছু বেশি কম হবে আমি এখানটা অলরেডি খরচ করছি। আরও বেশ কিছু কাজ বাকি আছে, যেমন থাইয়ের কাজ বাকি, তারপর হচ্ছে সিঁড়ির রেলিং লাগানো বাকি, ইলেকট্রিক্যাল তার টানা হয়ে গেছে, দেখেন তারগুলো টেনে ফেলছি, সুইচ টুইচ এগুলো লাগানো বাকি, সুইচ সকেট, তো সব কিছু মিলিয়ে এখনও কিন্তু আরও প্রায় 2 লাখ টাকার মতো কাজ হয়ে গেছে। তো আমি হিসাব করলে রানা ভাইয়ের কাছে হয়তো 13-14 লক্ষ টাকার মতো পেতে পারি, কিছু বেশিও হতে পারে, কিছু কমও হতে পারে। তো আমি কিন্তু রানা ভাইকে বিশ্বাস করে কাজগুলো করে দিচ্ছি, তাই না? শুধু এরকম রানা ভাইকে না, অসংখ্য মানুষকে আমি 200 প্লাস বাড়ি তৈরি করে দিছি ইতিমধ্যে। আপনারা চাইলে এইগুলো এনি টাইম এনি প্রজেক্ট আপনারা ভিজিট করে দেখতে পারেন।
তো যাই হোক, আমি জাস্ট আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা অনেকেই চিন্তা করেন যে আমি এই কোম্পানিকে দিয়ে বাড়ি করব, এই কোম্পানি কি করবে না করবে। দেখেন, ওই টাইমটাতে আমি এত লস করছি, তারপরেও কি প্রজেক্টগুলো আমি করে দিছি। এবং একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই 40টা প্রজেক্টের মধ্যে 3টা ক্লায়েন্ট ওনারা কি করছে, নিজের কাজ নিজে ফিনিশিং দিয়ে ফেলছে। কারণ আমি ওনার কাছে যে টাকা পাবো, এক্সাম্পল টাকা পাবো 10 লাখ, উনি 4 লাখ বা 5 লাখ টাকাতে কাজ কমপ্লিট করে নিচ্ছে, বাকি টাকা দিচ্ছে না। তো ওনার ভিতরে এগুলো প্ল্যান ছিল, ওকে মামুন ভাই যেহেতু এই অসুবিধাটা, মামুন ভাই আমার এটা দরকার এই মুহূর্তে, আপনি করলে করে দেন, না হলে আমি করে নিচ্ছি। তো উনি দেখা যাচ্ছে যে আমি টাকা পাবো 12 লাখ, উনি কাজ করে নিছে 5 লাখ টাকা দেওয়ার বাকি 7 লাখ টাকা দিচ্ছে না। এরকম 40টা প্রজেক্ট থেকে অনলি 3টা প্রজেক্ট। তো আমি তাদের উপরে দায়ভার ছেড়ে দিয়েছি যে আপনাদের যদি মনে হয় যে মামুন ভাই টাকা পাবে, তাহলে মামুন ভাইয়ের টাকা দিয়ে, না হলে মরার পরে দিয়ে। তো এই যে রানা ভাইয়ের বাড়িটা যেমন আমি বিশ্বাস করে করে দিলাম, এরকম একজন দুইজন রানা ভাই না, আমি এই রমজান মাসে 1 কোটি টাকা প্লাস আমি মাত্র 12-14টা প্রজেক্ট করে শেষ করছি আমার টাকা, আমার 1 কোটি প্লাস টাকা। তাহলে আমার কথা হচ্ছে যে ইনভেস্ট আমি করি, বাড়ি আমি তৈরি করে দেই, কিন্তু আপনাদের চিন্তা ভাবনার কোনো শেষ নাই। তো চলেন একটু বিল্ডিংয়ের বাইরে গিয়ে কথা বলি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই রুমের মধ্যে কথা বলে বোর লাগতেছে, একটু এদিকে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, দেখেন আপনারা অনেকেই চিন্তা করে থাকেন যে এই কোম্পানিকে দিয়ে বাড়ি তৈরি করব বা মামুন ভাইকে দিয়ে বাড়ি তৈরি করব, আমার টাকা পয়সা এইটা এইটা এইটা, এইগুলো আপনার চিন্তা করার কাজ না। এই চিন্তাটা আমি করব, কারণ আমি ইনভেস্ট করি, ইনভেস্টর আমি, আমার টাকাটা আপনার বাড়িতে পড়ে থাকবে। আপনি যদি প্রাথমিক অবস্থাতে কিছু টাকা দিয়ে কাজ শুরু করে দেওয়ার মতো অবস্থা বা ব্যবস্থা না করে দেন, এইটা নিয়েই যদি আপনার ভিতরে এরকম এরকম করে, তাহলে আমি যে এই যে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কাজ করে দেই, যে এই বাড়িটা করে দিলাম, তা আমার কাছে কেমন লাগে, এটা একটু আপনাদের বোঝা উচিত। আর আমি 60% টাকা একবারে নেই না, আমি কিন্তু 2-3টা ভাগ করে দেই, স্মুথ করে দেই, এরপর টাকাগুলো নেই। এমনও কিছু কাজ আছে আমি ছাদ ঢালাই দিয়ে দিছি, এরপরে যে 60% টাকা আমি ফাইনালি পরিশোধ মানে ফাইনালি বুঝে পাইছি। তো এমনও বাড়ি আছে আমার ছাদ ঢালাই দেওয়া হয়ে গেছে, কিছু অ্যামাউন্ট বাকি আছে, 60%-এর আকার অস্বীকার অনেক কিছু বোঝাচ্ছেন। তো আসলে বাংলাদেশে কাজ করে যেটা দেখতেছি, আমরা বাঙালি হিসেবে নিজেকে অনেক গর্বিত বোধ করি, কিন্তু আমরা যে কার্যকলাপগুলো করি এগুলো খুবই ডেঞ্জারাস। দেখেন আমার মতো একজন মানুষ এমন একটা উদ্যোগ নিছে, এই রমজান মাসে আমি 1 কোটি প্লাস টাকা হয়তো কিছু বেশি কম হতে পারে। আমি রমজান মাসে বেশ কয়েকটা, প্রায় 13-14টা প্রজেক্টে আমি ইনভেস্ট করছি আমার টাকা, যেগুলো আমি বিদেশে দেশে যেগুলো ইনকাম করছি। তো আপনারা জানেন যে আমি অনেক টাইম দেশের বাইরে থাকি, বিদেশে থাকি। বিদেশেও আমার একটু ব্যবসা বাণিজ্য আছে, ওইখান থেকে ইনকাম করে আমি বাংলাদেশে ইনভেস্ট করি, আবার এইটা থেকে আরেকটা, এইখান থেকে আবার টাকা পাবো, আরেকটাই কাজ করব। তো এভাবে আমি যে পরিমাণ টাকা ইনভেস্ট করছি, আমার জীবনে যেটুকু উপার্জন করছিলাম সেটুকু আমি ইনভেস্ট করে দিছি। জাস্ট করার মধ্যে আস্তে আস্তে 3 বছরে আমি আমার একটা বাড়ি করছি আর একটা গাড়ি নিয়ে চলে আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। একজন মানুষের অনেক কিছু লাগে না, ওই যে একজন কিডনি অথবা হার্টের ট্রিটমেন্ট করে ডক্টর শামশের আলী মেবি, তো ওনার অনেক আগে একটা ভিডিও দেখছিলাম, আমার কাছে ওনার কথাগুলো ভালো লেগেছিল। তো উনি বলেছিল যে একজন মানুষের কি লাগে চলার জন্য, একটা বাড়ি একটা গাড়ি, এর বাইরে আপনি আর কি করবেন? চলার জন্য, বাচ্চা কাচ্চা চলার জন্য কিছু টাকা রেখে যেতে পারেন, এর বেশি তো অনেক কিছু লাগে না। তো আমারও চিন্তা চেতনা সেম একই, যে আমি নিজে চলার জন্য আমার যে অনেক কিছু দরকার বিষয়টা তা না। আসলে কথা বলতেছি মুখ টুক শুকিয়ে যাচ্ছে, যেহেতু রোজা আছি এবং প্রচন্ড রকম গরম, তো সেই জন্য আসলে কথা বলতে গেলে গলা টলা শুকায় আসে। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো যাই হোক, একটু নিচে নামি, দেখি বাতাসটা পাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ। আঙ্কেল, বাড়ি তো বিলের সাইডে, এত গরম কেন? আসেন একটু আসেন, কথা বলি। হ্যাঁ অনেক গাছ, তারপরও কোনো গাছের পাতা লড়ছে না, প্রচন্ড রকম গরম। ও সরি, একটু নষ্ট করে ফেলছি। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
প্রিয় ভিউয়ার্স, ইনি হচ্ছে রানা ভাইয়ের বাবা আঙ্কেল, অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
হ্যাঁ না
আঙ্কেল, আমরা এই যে কাজগুলো করে দিলাম,
বলেন। বলেন।
কাজগুলো কেমন লাগছে আপনার কাছে?
না ইনশাল্লাহ কাজ ভালো ইনশাল্লাহ, কাজ খারাপ না।
কাজ ভালো?
হ্যাঁ, কাজ খারাপ করেন নাই, কাজ ভালো করছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাদের কাজে খুশি আছেন আপনি?
হ্যাঁ কাজ ভালো।
ভালোই হয়েছে। আচ্ছা, রানা ভাই আসবে কবে দেশে?
আসবো, হ্যাঁ আরো 4 মাস পরে আসবো আর কি।
4 মাস পরে আসবে।
হ্যাঁ পরে আসবো।
যাক আলহামদুলিল্লাহ, রানা ভাই বলছে দেশে গিয়ে হিসাব নিকাশ করে আপনাদের টাকা একবারেই দিয়ে দিব।
হ্যাঁ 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 তাহলে আপনারা হিসাব কিতাব করে আপনারা একবার আপনার বুঝাই দিয়ে দেবেন।
যাক আলহামদুলিল্লাহ, যদি পারেন দিয়েন, না হলে একবারে দিতে হবে।
হ্যাঁ এইটাই 4 মাস। এই সময়টা যদি পারি, এই সময়টা যদি মাঝখানে যদি পারি ইনশাল্লাহ পারি দিব।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে পারলে কিছু দিয়েন, আর একবারে যে দিতে হবে আপনারা দিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমার কথা হচ্ছে আপনি কি আস্তে আস্তে দেন, স্মুথলি দেন, আমার কারণে আপনাদের প্রেশার নেওয়া দরকার নাই।
কিন্তু না, এই টাকাটা আপনি দিতে দইব, 2 দিন পরে দেই, 2 দিন আগে দেই, দিতে দইব। এরকম না যেন টাকাটা না দিয়ে আমরা সেটা যাবো, দিতে দইব।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যদি এই ধরনের
তা আমরা দিতে পারলে ভালো,
মানুষ যদি আমি আরো 2 4 5টা পাইতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত।
দিতে, হ্যাঁ দিতে দইব।
না, অনেকেই পাইছি ইতিমধ্যে। আসলে একসাথে চলতে গেলে ভালো মন্দ মেলাই জীবন।
এইটাই।
আমার অনেক কিছু ভালো মনের মানুষ আছে, ক্লায়েন্ট আছে, একদম আমার ফ্রেন্ডের মতো, ভাইয়ের মতো। তো এদের সাথে প্রতিনিয়ত কথাবার্তা আদান প্রদান, ভালো মন্দ শেয়ার করা হয় আলহামদুলিল্লাহ।
এই তো এলাকার লোক, আমরা এলাকার লোক,
এ বাবু তুমি এদিকে এসো, এটা কি বানাইছো? এটা এটা দেখি দেখি, এটা কি বোম?
বোম না ককলেট, ককলেট
কি কি ককলেট? এটার মধ্যে কি দাও?
বারুদ
বারুদ।
মেয়েদের বাড়ি গেছে,
ও মাই গড, এটার মধ্যে বারুদ দিয়ে তারপরে হচ্ছে কি করো,
টাকা দিয়ে বাড়ি দিই,
হ্যাঁ বাড়ি যাও,
এ বাড়ি মারো এমনি, চোখে যদি লাগে, চোখে লাগে না,
চোখে লাগে না,
যাও।
সাবধান। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, জানি না আপনারা করছেন কিনা, ছোটবেলায় আমরাও বাজি ফুটাইতাম কিন্তু অন্যভাবে। তো এটা যেভাবে বানাইছে একটু রিস্ক আছে। তো আমরা হচ্ছে বড় লোহার পাতি দিয়ে ওইটার সাথে বড় এক একটা ইয়া লাগাইতাম,
হ্যাঁ।
জ্বালাই
হ্যাঁ ওয়েল্ডিং করে বড় মেশিনের লজেন প্লাঞ্জার লাগাই দিতাম। লজেন না কি বলে যে, এটাও তো প্লাঞ্জার, হ্যাঁ লাগাইয়া পরে 10-12টা মেজের কাঠি ঢুকাইয়া মারতাম এক পারি, তো বিশাল সাউন্ড হইতো, কানের মধ্যে তোলা টোলা ঢুকাই নিতাম।
এই যে
তো ওইগুলো অনেক রিস্কই ছিল, এটা একটু কম রিস্কই, তবে এটা ফেটে ফোটে চোখে মুখে ঢোকার সম্ভাবনা আছে, ঢোকে না, সাবধান।
ঢুকে না,
হ্যাঁ তো যাই হোক, অনেক ভালো লেগেছে প্রিয় ভিউয়ার্স, বাড়িটার পরিবেশটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে।
আমরা বুঝতে।
আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে এবার আসি বাড়িটা কত টাকা খরচ হইলো। প্রিয় ভিউয়ার্স, এই বাড়িটা যখন আমরা এগ্রিমেন্ট করি ওই অনুযায়ী কত হয়তো 29 লক্ষ টাকার কিছু বেশি কম হবে, কিন্তু ফাইনালি যে পোর্স টোর্স এগুলো করার জন্য হয়তো আরও কিছু টাকা বেড়ে যাবে। তবে এই বাড়িটা যদি আপনি বর্তমান সময় নির্মাণ করতে চান তাহলে আপনার মিনিমাম 32-34 লক্ষ বা 35 লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট আসবে। এটা আপনি নিজে করলেও এটা আসবে, কারণ বাড়িটা আপনি দেখেন কোনো জায়গায় কোনো কিছুতে কিন্তু কমতি নাই। তো এই কাজগুলো করতে গেলে এর চেয়ে কমে করা কিন্তু আসলে মুশকিল। আমি করেছি, আমি নিজে জানি এই বাড়িতে যে আমার প্রফিট ট্রফিট অনেক কিছু, বিষয়টা তা না, আমি অলরেডি অনেক লস দিয়েছি সেটা ইতিমধ্যে বলেছি। তো আমার কথা হয়েছে কাজটা কমপ্লিট করে দিয়ে যেতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবং আমার মাথা থেকে অনেক বড় বোঝা যা আমার উপরে আসবে আমি কখনো কল্পনা করতে পারি না। এতগুলো প্রজেক্ট, মানে ভিতরটা ছিল অন্যরকম, মানে আমার মুখ থেকে হাসি বের হইতো না। এখন তো বলতে পারেন অনেকটা ফুরফুরা মিজাজ, ভালো লাগে, কমপ্লিট হয়ে যাচ্ছে, সব বাড়িগুলো কমপ্লিট করে দিছি। এর মধ্যে ওই তিনজন ক্লায়েন্ট ওনারা ওনার বাড়ি করে নিছে, আমার টাকা আসলে হয়তো 13-14 লাখ টাকার মতো বা 15 লাখ টাকার মতো পাবো তিনটা প্রজেক্ট মিলাইয়া। তো ওনারা যদি দেয় আমাকে দিল, যদি না দেয় মরার পর দিবে, কোনো অসুবিধা নাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি জাস্ট আপনাকে এটাই বলতে চাই, আপনি যদি ঠিক থাকেন, আপনার যদি ইনকামটা আপনি যদি নিশ্চিত থাকেন যে এক্সাম্পল প্রতি মাসে আমি 30,000, 50,000, 40,000 টাকা আমি দিতে পারবো, এবং আপনার কাছে যদি মানে 10, 15, 20 লক্ষ যেই টাকা থাকে, আপনি যদি আসেন আমার অফিসে, ইনশাল্লাহ আমি যদি একবার বলি যে আপনার কাজ আমি করে দিব, তাহলে আপনার কাজ আমি করে দিব, এতে আপনি 100% নিশ্চিত থাকবেন। তবে আমি এখন কাজ করার ক্ষেত্রে আমি নিজে অনেকটা বুঝে শুনে কাজ করতেছি। অবশ্যই আপনার বিষয় ক্লিয়ারিফাই করার জন্য এই আপনার যে কিছু ডকুমেন্টস এগুলো আমাদেরকে মাস্ট বি দিতে হবে। এরপর যদি আমরা দেখি সব ঠিকঠাক আছে, ইনশাল্লাহ আপনার বাড়ি আমি তৈরি করে দিব। আগে কিন্তু এগুলো কিচ্ছু দরকার ছিল না। আঙ্কেল আপনি কি এইগুলো দিছিলেন?
না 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 না।
কিচ্ছু দরকার ছিল না। এই যে আঙ্কেল গেছে অফিসে, খালি কোনো রকম সিগনেচারটা করে দিছে, বাস কাজ করে দিছি। তো প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।